নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমাদের বায়না ধরেছে বাড়ির ছেলেরা যে আমাদের আজকে এঁচোড়ের চপ করে দিতে হবে, সেই জন্য। আর এঁচোড়টাও খুব সুন্দর জানেন, একদম টাটকা কচি, একদম সবই ছোট ছোট দানা হয়েছে। মা এঁচোড়টা কেটে দিয়েছেন, দুটো আলুও কেটে দিয়েছেন। এঁচোড়ের চপ বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন। প্রেসার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়ে আলু আর এঁচোড় দুটো তিনটে সিটি দিয়েই বন্ধ করে দিই। আর এদিকে চপের জন্য বেসনটাও রেডি করে নিই। পরিমাণ মতো বেসন নিয়েছি, তার মধ্যে দেব হাফ চামচ পরিমাণ একটু খাবার সোডা, আর দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা মোটামুটি ব্যাটার তৈরি করে নেব, খুব ঘনও না খুব পাতলাও না। এঁচোড়ের চপ বানানোর জন্য সমস্ত উপকরণ একদম রেডি করে নিয়েছি। এঁচোড় আলু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট শিলনোড়ায় বেটে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। রসুনের ব্যাটারটা রেডি করে রেখেছি। আর এই ধনে পাতা কুচোনো। ম্যাশারের সাহায্যে আলু আর এঁচোড়টা সুন্দর করে ম্যাশ করে নিই, হাত দিয়েও করা যায়। চপের পুরটা রেডি করার জন্য অল্প একটু কড়াইতে সরিষার তেল দিয়েছি। আদা রসুন পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে সুন্দর করে পুরটা রেডি করে নিই। পুরটা পুরো সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এরপর ভাজা মশলা দিয়ে দেবো। এখানে ধনে জিরে মৌরি, অল্প একটু শুকনো লঙ্কা, গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেবো এক মুঠো চিনে বাদাম। সুন্দর করে সবকিছু মিশিয়ে নেব। এঁচোড় সুন্দরভাবে রান্না করলে মাংসের মতোই কিন্তু খেতে লাগে, আর এঁচোড়ের চপ সে তো ভালো লাগবেই। আমি কাঁচা লঙ্কার পরিমাণটাই বেশি ব্যবহার করেছি। পুরটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। দেখুন একদম আঠালো আঠালো ভাব চলে এসেছে। আর একটু নামিয়ে ঠান্ডা করতে দিই। পুরটা ঠান্ডা হয়ে গেছে। চপের আকারে বানানো রেডি করে দিয়েছি। এরকম ভাবে একটু বলের আকারে নিয়েছি। নিয়ে হাতে তালুতে একটু বেসন নেব। অনেকে প্লাস্টিক দিয়ে করে, তো আমরা তো আর সেরকম প্রফেশনাল নয়, বাড়িতে যেভাবে বানানো যায় সহজভাবে। এইভাবে আমি হাতের সাহায্যে একটু চেপে নিলাম এইভাবে। দেখুন এটাও কিন্তু সুন্দরই হয়, সুন্দরই হয়েছে। দেখুন গোল গোল। এইভাবে সবগুলো বানিয়ে নিই। এগুলো একটু সময় লাগে করতে, একটু বেসন না ছড়িয়ে নিলে নিচে লেগে যাবে। কড়াই তেল দেখুন একদম সুন্দর করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলটা এই বেসনের ব্যাটারে দেবো। বেশি দিলাম নয়, 2 চামচের মতো দেবো। দিলে কি হয়, চপটা খুব মুচমুচে। এরপরে যদি দেখি জলের প্রয়োজন তখন একটু অ্যাড করবো। খানিকটা রেডি করা হয়ে গেছে, ভাজতে শুরু করে দিচ্ছি। মাও এখনো রেডিও করছে, একটা নিয়েছি আর খুব ইজিলি উঠে যাচ্ছে। দেখুন নিচে যেহেতু বেসন ছিল তো, আর ব্যাটারটা এরকম বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু ধোঁয়া ওটা গরম হয়ে গেছিল তেলটা, সেজন্য একটু কমিয়ে দিয়েছি। দিয়ে এবার চপটা দেবো। এই যে বেসনের গোলায় দিলাম, খুব সুন্দরভাবে ছেড়ে দেবো। দিয়ে দিলাম সুন্দর করে, নিজে নিজেই ফুলে উঠবে। আরো একটা দিয়ে দিলাম, কি সুন্দর ফুলে উঠেছে দেখুন।
খুব ঘন হলেও হবে না ব্যাটারটা, আবার খুব পাতলা হলেও হবে না। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই দুটো আগে দিয়েছিলাম। দেখো 7 টাকার চপ, ক্যামেরাম্যান 7 টাকা করে দেবে তবে চপ দেবো। এটাও তুলে নিলাম। একটু পেপার দিয়েছি যাতে তেলটা পেপারে অ্যাবজর্ব করে যায়। গামলা এঁচোড়ের চপ বানিয়ে রেডি করে ফেলেছি। এবার খাবার পালা, আমি আপনাদের খেয়ে বলি কেমন হয়েছে। সত্যি খেতে খুব ভালো হয়েছে, পুরেও ঠাসা আর বাদাম মুখে পড়ছে, খুব সুন্দর আর মচমচেও।
আপনার হয়েছে।
এখনো বাজারে এঁচোড় অ্যাভেলেবেল আছে, আপনারা ঝটপট এঁচোড়ের চপ করে খান এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। টাটা।